বাংলাদেশে হাজার হাজার মানুষ, হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ মানুষ দৈনন্দিন গার্মেন্টসে চাকরি করে নিজেদের জীবিকা নির্বাহ করে। আট ঘন্টা দশ ঘন্টা করে ডিউটি করে আসে, কাজ করে, এরপর স্বামী স্ত্রী দুজনে মিলে রান্না বান্না করে খেয়ে তারপর রাতে একটা শান্তির ঘুম দেয়। ভাই, এদের জীবনটা যে কতটা কঠিন এটা বাস্তবে উপলব্ধি না করতে পারলে কখনোই আপনারা বুঝবেন না। আমরা গার্মেন্টসে চাকরি করি, আমরাই জানি এটার বাস্তবতা। তবে কি সারাদিনে খাটাখাটি করে আসার পরেও সন্ধ্যাবেলায় এই রান্না করে যে খাবারটুকু খাই একেবারে হালাল, পিওর হালাল ভাই, কোনো ভেজাল নেই। এই খাবারের মতো আর খাবার পৃথিবীর কোথাও নেই। একেবারে তরতাজা টকবগে ঘাম ফেলে আসা খাবার। আলহামদুলিল্লাহ। গার্মেন্টসে যারা চাকরি করে এরা লুটপাট, ছিনতাই, দেশকে বিক্রি করে খায় না, এরা ঘাম বিক্রি করে, শ্রম বিক্রি করে খায়। এদের মেলা কষ্টের টাকা, এই টাকা দিয়ে নিজে চলে, বউ বাচ্চারে চালায়। আর কিছু কিছু মানছে ভাই এখন শুরু করছে যে কিভাবে গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে, এত বড় শিল্পকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া যায়। এমনিতেই বর্তমান বিশ্ববাজার মন্দা, তারপরে যদি এদেশের কিছু চুকলিখোর মানুষ এরকম করতে থাকে তাহলে এদেশে মনে করেন প্রায় দুই কোটি মানুষের সরাসরি এবং পক্ষান্তরে জীবিকার উপর প্রভাব পড়বে। আমাদের দেশ সবসময় দুর্নীতিতে উচ্চ স্তরে, এক দুই তিন নম্বরে আমরা থাকি। এদেশ কোথায় যাবে একবার চিন্তা করেন। আসুন সবাই মিলে এই ইন্ডাস্ট্রিকে বাঁচাই, পরিশ্রম করি, গার্মেন্টস শ্রমজীবীদের মানুষদের মতো হালাল উপার্জন করি, হালাল খাবার খাই, নিজে বাঁচি, দেশকে বাঁচাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।